আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে 48 স্লটের মোটর, 30 ঘোড়া, একেবারে হাই কোয়ালিটি Jo2 motor. এটা 48 স্লটের কয়েল একেবারে চকচকা, খুবই ভালো। এবং যতগুলো মোটর রয়েছে আমাদের কাছে 48 স্লটের Jo2 motor সবচাইতে বেশি কয়েল দিক থেকে মান এটা খুব সুন্দর, মান খুবই ভালো এটা। তো এই মোটর বেস্ট কোয়ালিটি। এটার যে রোটারটা রয়েছে 7x26, ফিনিশিংটা কীরকম আর কি, রোটার যে ফিনিশিংটা রয়েছে খুব ভালো। আমি এটা রোটারটা একদম আপনাদেরকে মেপে দেখাবো, নিজে মেপে দেখাবো। এই দেখুন, আমি এখানে একটা রোটার রয়েছে 25 এবং 30 আর কি, দুইটা। এটা হচ্ছে 25 ঘোড়া রোটার, এটার মাপটা রয়েছে 7.5 বাই 7.5 ইঞ্চি রয়েছে এটা আপনার লম্বাতে। আর যে ব্যাড়ে যেটা রয়েছে, ব্যাড়েতে দেখুন, ব্যাড়েতে কত রয়েছে আমি আপনাদের দেখাবো। ইঞ্চি টেপটা দিয়ে দেখুন 22.5, এটা 22.5 এবং 7.5 ইঞ্চি লম্বা এটা। আর 48 রোটার সেটা দেখুন কত লম্বায়, লম্বায় একবারে 7 বরাবর 7 ইঞ্চি, আর ব্যারে এটা 26 ইঞ্চি থাকে। এটা যাদের এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে সবাই জানে এই রোটারের মাপটা আর কি। 48 স্লটের রোটারের মাপটা হয় 7 ইঞ্চি বাই 26 ইঞ্চি, এটা সবাই জানে মোটামুটি। আর রোটারের ফিনিশিংটা আসলে খুব ভালো, সব কিছু অরিজিনাল রয়েছে এবং অরিজিনাল যে কোম্পানি যে কালারটা করেছিল আর কি সেরকম সেই কালারে রয়েছে। আমরা জাস্ট কোনো প্রকার রোটারে হাত দেয়নি, দেখুন একেবারে অরিজিনাল যে কোম্পানির যে কালারটা আর কি সেটাই রয়েছে। এটা অনেক ভালো লোড নেবে। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন দেশের মোটর রয়েছে, দেখুন বিভিন্ন ব্র্যান্ডের মোটর আছে। প্রত্যেকটা মোটর ইনশাআল্লাহ আমরা লোড গ্যারান্টি আপনারা পাবেন নিশ্চয়তা। আর আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিনস পণ্য পাবেন, তেলের মেলের হান্ডার পাবেন। হান্ডার আমাদের এসেছে, সেগুলো ভিডিও ইনশাআল্লাহ নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। এছাড়া আমাদের কাছে তেলের মেশিন স্পিলার রয়েছে, 5.5 ফিট স্পিলার এসেছে এবং 5 ইঞ্চি শেলের হান্ডার এসেছে দুইটা, খুব ভালো ভালো। একটা 1 মাস ইউজ হয়েছে, আর একটা ইউজ হয়েছে 1 বছরের মতো আর কি। তো দুইটা দুই কোয়ালিটি রয়েছে, সেগুলো ভিডিও করব, আপনারা অবশ্যই দেখতে পাবেন ইনশাআল্লাহ। একদিন বা দুই দিন টাইম লাগবে। আর এছাড়া আমাদের কাছে ছোট মোটর রয়েছে সিঙ্গেল ফেজের, কিন্তু এক ঘোড়া মোটর আমাদের কাছে এসেছে। আমাদের কাছে কিছু শর্ট ছিল, বর্তমানে এক ঘোড়া মোটর 220 মোটর আমরা কিনেছি। আমাদের কাছে স্টকে রয়েছে 150 পিস এক ঘোড়া মোটর, আপনারা নিতে পারবেন। অবশ্যই 150 পিস যখন নিয়েছিলাম তারপরে একজনকে 70 পিস দিছি, আর বাকিটা রয়েছে আপনার 80 পিস রয়েছে আমাদের কাছে। 80 পিস এক ঘোড়া মোটর রয়েছে বর্তমানে আর কি। 170 পিস 150 পিস ছিল আর কি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে। আর আমি একটা ভিডিও নিয়ে হাজির হব, অনেক কিছু সেই ভিডিও সম্পর্কে জানতে পারবেন। তো এই ভিডিও দেখার জন্য অসংখ্য।